নমস্কার, শ্রী আম্মা ভগবান শরণম। এখন আমরা শ্রী পরমজ্যোতি কল্কির চমৎকার শুনব। আমি মুম্বাই থেকে ভানিতা উদ্দাওয়ার বলছি। আমার বাড়ির নাম সুবর্ণযুগ দেবালয়। আমি অনুভব করছি যেন শ্রী ভগবানের গৃহে অবস্থান করছি। এটি সমস্ত ভক্তদের দ্বারা রক্ষণাবেক্ষণ করা একটি মন্দিরের মতো। আমার বাড়ির রং করার কাজ চলছে। আমি প্রতিদিন প্রদীপ জ্বালাই এবং শ্রী ভগবানকে বলি যে দয়া করে আমার বাড়ির ও আশপাশের কর্মীদের দিকে নজর রাখুন। আমি আশ্চর্য হয়ে দেখি প্রদীপটি যা সাধারণভাবে 1 ঘন্টা মাত্র জ্বলতে পারে, সেটি 12 ঘন্টা জ্বলছে, যেন শ্রী ভগবান আমার বাড়ির দেখভাল করছেন। আমি যখন কর্মীদের ডেকে জিজ্ঞাসা করি, তারা অবাক হয়ে আমাকে জিজ্ঞাসা করে, ম্যাডাম, আপনার কাছে কি সিসিটিভি ক্যামেরা লাগানো আছে? আমরা কি করছি তা আপনি কিভাবে জানেন? সমস্ত রং করার কাজ শেষ হয়ে যাওয়ার পর প্রদীপ স্বাভাবিকভাবে আবার 1 ঘন্টার মধ্যে নিভে যায়। জয় বলো Sri Paramjyothi ভগবতী ভগবানের জয়।